এসএসসি পরীক্ষা ২০২৫, তোমাদের পরীক্ষা প্রায় শেষের দিকে, আর মাত্র একটা পরীক্ষা বাকি আছে, এরপরে পরীক্ষা শেষ। তোমরা কি জানো যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কবে থেকে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এগুলো কি তোমরা জানো? তারপর তোমাদের যে খাতাটা প্রস্তুত করতে বলা হয়েছে সেগুলো কি আদৌ করা হয়েছে কিনা, এছাড়াও কিভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হয়, আজকের এই ভিডিওতে ডিটেলে তোমাদেরকে সেই তথ্যগুলো জানাবো। চলো শুরু করা যাক। শুরুতে একটা বিষয় বলে রাখা ভালো, সেটি হচ্ছে যে তোমরা যেরকমভাবে এই তত্ত্বীয় পরীক্ষাগুলো দিচ্ছ সেরকমভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়াটাও বাধ্যতামূলক। কেননা এখানে উল্লেখ করা হয়েছে যে পরীক্ষার্থীকে সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ এবং ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা যদি তুমি না দাও, অ্যাবসেন্ট হয়ে যাও, তাহলে কিন্তু তুমি ফেল করে যাবে ওই সাবজেক্টে। এজন্য ব্যবহারিক পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক এবং ব্যবহারিক পরীক্ষা দিয়ে তোমাকে উত্তীর্ণও হতে হবে। এবারে সেই ব্যবহারিক পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হবে, এখানে দেখো ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে 15/5/2025 তারিখ, অর্থাৎ মে মাসের 15 তারিখ থেকে তোমাদের এই ব্যবহারিক পরীক্ষা শুরু এবং 22/5/2025 তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ করে দেওয়া হবে এই 7 দিনের মধ্যে। এবং ব্যবহারিক পরীক্ষা প্রতিদিন সকাল 10টা হতে শুরু হবে। আর তোমাদের নিজেদের কলেজেই তোমাদের যে সেন্টারে ব্যবহারিক তোমাদের পরীক্ষা হয় ওই সেন্টারে কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন ব্যবহারিক পরীক্ষাটা আসলে কিভাবে হবে সেটি জানার বিষয়। তার আগে জানতে হবে যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা যেটা কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা হবে, এটা সম্পূর্ণ কলেজ তোমার স্কুল যেটা রয়েছে সেটি ডিসাইড করবে, তোমাদেরকে জানিয়ে দিবে যে কোন তারিখে তোমার কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং যে সাবজেক্টের পরীক্ষা আছে ওই সাবজেক্টের তোমার একটা প্র্যাকটিক্যাল খাতা লিখতে হয়েছে বা সেখানে বিভিন্ন চিত্র আঁকতে হয়েছে, ওই খাতাটা সাথে নিয়ে যেতে হবে এবং ওই খাতার মধ্যে যে টপিকসগুলো দেওয়া আছে ওই টপিকসগুলো থেকে তোমাকে 3টা টপিকস সম্ভবত লিখতে হতে পারে অথবা 2টা টপিকসও লিখতে হতে পারে। টোটাল হচ্ছে তোমার লেখার উপরে 15টা মার্ক থাকবে, লেখার উপরে 15টা মার্ক থাকবে এবং তোমার মৌখিক পরীক্ষা হবে, সেখানে 5 মার্ক থাকবে। এছাড়াও তোমার খাতার উপরে 5 মার্ক দেওয়া হবে, মানে যে খাতাটা তুমি প্রস্তুত করছো ওইটার জন্য তোমাকে 5 মার্ক দেওয়া হবে। এই হচ্ছে টোটাল 25টা মার্ক তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষাতে থাকবে। এখন আসি যে কোন কোন সাবজেক্টের প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, এর সাথে কৃষি শিক্ষার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, তারপর তোমরা দেখতে পাচ্ছ পদার্থবিজ্ঞান, তারপর তোমাদের রসায়নের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, তারপরে ভূগোল ও পরিবেশ তোমার উচ্চতর গণিতের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, তারপর জীববিজ্ঞানের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, এগুলো আর কি। সো এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো, এগুলো তোমাদেরকে প্রত্যেকেরই দিতে হয়, মানে যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো আছে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার, ওই সাবজেক্টগুলোর পরীক্ষাগুলো তোমাকে দিতে হবে, ঠিক আছে। এখন আসি যে তোমাদের এই প্র্যাকটিক্যাল পরীক্ষা আসলে কিভাবে নেওয়া হবে, কেমন টাইপের প্রশ্ন হয়। তোমার যে খাতা প্রস্তুত করতে বলা হয়েছে সেখানে যে টপিকসগুলো আছে বা যে পরীক্ষাগুলো তুমি করেছো, ওইখানে যে পরীক্ষাগুলো তুমি লিখেছো, ওই পরীক্ষাগুলোর মধ্য থেকে দেখা যাবে যে দুইটা টপিকস আসবে, দুইটা অথবা তিনটাও আসতে পারে, যেটাই হোক তোমাদেরকে বলে দিবে ওই প্রশ্নের মধ্যে, সেই প্রশ্নের অনুযায়ী তোমাকে লিখতে হবে। এখন এটা কি খাতা দেখে লেখার কোনো পসিবিলিটি আছে? আগে কিন্তু খাতা দেখেই লিখতো শিক্ষার্থীরা, এখন জানি না যে কি করবে। তোমাদের যে সেন্টার, ওই সেন্টারে কি আসলেই খাতা দেখে লিখতে দিবে কি না, এইটা আসলে বলা খুবই মুশকিল, কারণ এখন সম্পূর্ণ আলাদা চিত্র আমরা দেখতে পারি। তবে যতটুকু মনে হয় যে খাতা দেখেই লিখতে দিবে তোমাদেরকে, কারণ প্র্যাকটিক্যালের জন্য তো আলাদা করে কেউ প্রিপারেশান নেয় না। সো তোমাদেরকে একটু প্রিপারেশান নিয়ে যেতে হবে। যদি খাতা তোমার ওই খাতাগুলো না দেখে লিখতে দেয় তাহলে তোমাকে লিখতে হবে, তাই না? না হলে তো তুমি পাশ করতে পারবে না। এজন্য একটু তোমাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। যে যে তোমার পরীক্ষাগুলো গুরুত্বপূর্ণ, ওইখানে দেখা যাবে যে 5 থেকে 6টা 7টা পরীক্ষা দিয়ে দিবে, সেখান থেকে তোমাকে 2টা বা 3টা লিখতে হবে। যেহেতু 15 মার্ক তো সম্ভবত 2টা লিখতে হতে পারে, একটাও লিখতে হতে পারে। এটা আসলে প্রশ্নের উপর ডিপেন্ড করে এবং পরীক্ষাটা কতটা বড় সেটির উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে ব্যাপার। আর প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্ন কিন্তু ওই যে যেটা বললাম ওইভাবে হবে। আর প্র্যাকটিক্যাল পরীক্ষার পর কিন্তু তোমাদের একটা মৌখিক পরীক্ষা হবে, সেখানে কিছু বিষয় তোমাদেরকে জানতে চাওয়া হবে। যেমন যদি তথ্য যোগাযোগ প্রযুক্তির পরীক্ষা হয় তাহলে দেখা গেল যে প্রশ্ন করতে পারে এরকম তথ্য যোগাযোগ প্রযুক্তি রিলেটেড যে প্রশ্নগুলো আছে, সেখানে তোমার যেগুলো যেমন তোমার HTML রয়েছে, সংখ্যা পদ্ধতি রয়েছে, এর সাথে বিভিন্ন ফাংশন রয়েছে কম্পিউটারের, সেগুলো জিজ্ঞাসা করতে পারে। এগুলো আর কি, মানে কিছু কয়েকটা প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করবে, জাস্ট ওই প্রশ্নগুলোর আনসার যদি তুমি দিতে পারো তাহলে ফুল মার্ক পাবে, মানে 5 মার্ক পাবে। আর যদি তুমি আনসারগুলো সঠিকভাবে না দিতে পারো তাহলেও তুমি মার্ক পাবে অ্যাটেন্ড করার জন্য মৌখিক পরীক্ষাতে, আর সেখানে 2-3 দেওয়া হয়, এই আর কি। আর অন্য যে সাবজেক্টগুলো যেমন কৃষি শিক্ষা বিষয়ক তোমার প্রশ্ন হবে ওই বিষয়গুলো থেকে। আর যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ওইখানে যে পরীক্ষাটা থাকবে, এমনও হতে পারে যে ওই পরীক্ষার নামটাও তোমাকে জিজ্ঞাসা করতে পারে। হ্যাঁ, তো তোমাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। পরীক্ষার নামটা খুব ভালো করে পড়বে, তুমি মুখস্থ করবে। তারপর যে পরীক্ষাটা তুমি ওইখানে মানে যে পরীক্ষাটা তোমাকে লিখতে হয়েছে ওইটা আসলে তোমার কিভাবে কি করেছো এইগুলো জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? মানে এই রিলেটেড আর কি প্রশ্নগুলো করে। সো তোমাকে সেরকমভাবে স্মার্টলি প্রশ্নগুলোর আনসার দিতে হবে। তো আশা করি কারো কোনো প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে ডাউট থাকবে না। আর ওই যে বললাম যে তোমার স্কুল থেকে বলে দিবে যে কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এজন্য পরীক্ষা শেষ করার পর একটু তোমার স্কুলের সাথে যোগাযোগ করবে। যেহেতু 13 তারিখে পরীক্ষা শেষ, তাই 13 অথবা 14 তারিখের মধ্যেই, যেদিন পরীক্ষা শেষ ওই দিনই তুমি শুনে এসে যেতে পারো, অথবা 14 তারিখে গিয়ে তুমি একটু জেনে আসতে পারো যে কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। 15 থেকে 22 তারিখের মধ্যে পরীক্ষাগুলো নিয়ে নিবে, সেটির কিন্তু ইনস্ট্রাকশন বোর্ড থেকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।